নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শীতের টাটকা সবজি দিয়ে চিজ ম্যাগির রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল আর সঙ্গে এক টুকরো বাটার আমি অ্যাড করে দিয়েছি। বাটার প্রায় মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে 3-4টে রসুন খুব ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে রসুনটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ অরিগানো আর হাফ চামচ পরিমাণই চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি। সেটাকেও ভালো করে রসুনের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে 2 চামচ মতো গাজর কিউবিক্যাল শেপে অ্যাড করে দিয়েছি। গাজর অ্যাড করার পরও গাজরটা দু একবার নেড়ে নিচ্ছি। অল্প কিছুটা সুইট কর্ন, টমেটো কুচি সবই অ্যাড করে দিয়েছি। দিয়ে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা পুরো গলার জন্য অপেক্ষা করার দরকার নেই, হাই ফ্লেমেই নাড়াচাড়া করতে হবে। অল্প কিছুটা স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট অ্যাড করে দিয়েছি আর সেটাকে অ্যাড করেও নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে হাইতেই থাকবে। 1 টেবিল চামচ পরিমাণ ফ্রোজেন মটরশুঁটি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ আমি ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। দেখুন, হাই ফ্লেমে আরও 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। সবজিগুলো হালকা নরম হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে ক্যাপসিকাম কুচি করে অ্যাড করে দিয়েছি। সেটা অ্যাড করে দু চারবার নেড়ে নিচ্ছি। কোনো সবজি বেশি নাড়বো না, বেশি ভাজবো না, গলিয়ে ফেলবো না। এবারে এর মধ্যে অল্প কিছুটা স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট অ্যাড করে দিয়েছি। যেহেতু দুটো ম্যাগি বানাবো সেই জন্য 2 কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবারে যেহেতু দুটো ম্যাগি করব তাই 2 প্যাকেট টেস্ট মেকারও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আমি ম্যাগিটা প্লেন রান্না করছি, তবে আপনারা চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারেন। জলে বয়েল চলে এসেছে। দুটো ম্যাগি এরকম অর্ধেক করে আমি ভেঙে অ্যাড করে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে উলট পালট করে নিচ্ছি যাতে ম্যাগিটা ভালো মতন জলটা সোক করতে পারে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ম্যাগিগুলো নরম হয়ে গেছে। এগুলোকে স্প্যাচুলার সাহায্যে ভেঙে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ম্যাগিতে একটু গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা 2 কাপের পরিবর্তে 2.5 কাপ দিয়ে দেবেন। সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এবারে দেখুন জলটা পুরো মরে গেছে আর ম্যাগিটাও আমাদের ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সামান্য একটু জলভাব আছে। এই পর্যায়ে আমাদের অল্প কিছুটা স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট অ্যাড করে দিয়েছি আর চিজের একটা টুকরো অ্যাড করে দিয়েছি। এই চিজটা আমি প্রসেস চিজ নিয়েছি, তবে আপনারা চাইলে মজরেলা চিজেরও ব্যবহার করতে পারেন। এবারে আরও 2 মিনিট রান্না করার পর সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আমাদের চিজ ম্যাগি। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।